আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখলে আপনাদের চোখে পানি চলে আসবে। কথা শুরু থেকে বলতেছি, আমাদের হাত দুটি রয়েছে, আল্লাহ আমাদেরকে অনেক সুখে শান্তিতে রেখেছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ আমাদেরকে দুটি হাত দিয়েছে। কিন্তু এই মানুষটার দিকে একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন? এই মানুষটার দিকে একটু লক্ষ্য করুন। ভাইরাল মিজান ভাই এখানে আসলো, এই মানুষটা গরুর মাংস দিয়ে খাবার খাচ্ছে। কিন্তু দেখুন, শুরু থেকে বলেছিলাম আমাদের হাত আছে, তার মানে আল্লাহ আমাদেরকে অনেক সুখে রেখেছে। এই মানুষটা এই যে এতটুক যে বয়স হয়েছে, কিভাবে খাবার খাচ্ছে দেখুন। আমরা হাত দিয়ে, ডান হাত দিয়ে যে খাবারটা খাই, আল্লাহর নেয়ামতের যে খাবারটা খাই, যতটুকু মজা পাই, কিন্তু এই মানুষটা চামচ দিয়ে খাবার খাচ্ছে, সে মানুষটা কিন্তু যতটুকু আমার ধারণা মজা পাচ্ছে না। আপনি একদিন চিন্তা করবেন, ধরেন আপনার হাতে একটা কোনো ব্যথা হয়েছে, আপনি সেই হাত দিয়ে খাবার খেতে পারবেন না, কিন্তু বাম হাত দিয়ে চামচ দিয়ে খাবার খেতে যাবেন, কিন্তু আপনার নেয়ামতটি আপনার কাছে মজা লাগবে না। আমরা এই অপু ভাইয়ের সাথে কথা বলতে চাই, ভিডিওটি দেখা মাত্র সবাই শেয়ার করে দিবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, অপু ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অপু,
মোহাম্মদ অপু ভাই। অপু ভাই, আপনি থাকেন কোথায়?
আমি থাকি মগবাজার প্যারাবাগ, বানান কলোনি, প্যারাবাগ বানান কলোনি।
মগবাজার পেয়ারাবাগ। আচ্ছা অপু ভাই, আপনার পরিবারে কে কে আছে?
আমার দুই বোন, আমার দুই মেয়ে আছে, আমার ওয়াইফ আছে আর আমি আছি।
মাশাআল্লাহ, দুই মেয়ে আছে, ওয়াইফ আছে, আপনি আছেন, মানে পাঁচ জনের সংসার।
জি জি, পাঁচ বছর।
আপনার মেয়েদেরকে কি লেখাপড়া করাচ্ছেন?
আমি বড় মেয়ে এবার ফাইভে পড়ে, আগামী জানুয়ারিতে সিক্সে উঠবে, আর বড় মেয়ে টুয়েতে উঠবে।
মাশাআল্লাহ, বড় মেয়ে ফাইভে পড়ে আর ছোট মেয়ে ক্লাস টু তে পড়ে।
ফাইভে মেজো মেয়ে মেজো মেয়ে টুয়েতে পড়ে।
অপু ভাই, খাবার খাচ্ছেন, আহ, খাবারের ভিতরে কথা বলতেছি, আল্লাহর কাছে কোনো অভিযোগ আছে?
না
আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই।
না,
দেখুন, আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই,
আল্লাহ যা যা করে ভালোর জন্য করে।
যা করে আল্লাহ ভালোর জন্য করে।
জি,
অপু ভাই, এই যে আপনি খাবার খাচ্ছেন, আমরা তো ডান হাত দিয়ে খাবার খাই, আমাদের এই যে খাবারটা হচ্ছে নেয়ামত খাবার, এই এই নিয়ামত খাবারটা আমরা কিন্তু ডান হাত দিয়ে খেতে অনেক মজা পাই, মানে প্লেটের চেটে চুটে কিন্তু খেতে পারি, কিন্তু আপনি কিন্তু চামচ দিয়ে, বয়স কত আপনার?
পঁয়ত্রিশ।
এই পঁয়ত্রিশ বছর যাবত এভাবে খাবার খাচ্ছেন, আপনার কাছে খাবারটা কেমন লাগে আমি জানি না। পরিস্থিতি, দুটি হাত নেই, আহ, মানুষ আপনাকে কিভাবে দেখে?
হুম, মানুষ সাহায্য করে।
মানুষ সাহায্য করে, তার মানে মূলত হচ্ছে আপনি এক পর্যায়ে বলা যায় মানুষের কাছে সাহায্য তোলেন।
হুম,
আচ্ছা অপু ভাই, এই যে আপনার ভিডিওটা করছি, আমার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন, আমার যারা ভালোবাসার মানুষরা রয়েছেন, আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, স্থায়ীভাবে কেউ দোকান করে দিতে চায়, আপনি কি সেটা হাসি মুখে গ্রহণ করে নেবেন?
হাসি মুখে কল্যাণ করে দিব। কেউ যদি আমার দু একটা দোকান দিয়ে দিত, এই ভাতটি হাতে আমি আমি ওই দোকান নিয়ে জিয়া করতাম, বউ পোলা নিয়ে চলতাম, কিন্তু আমি ভিক্ষা করতাম না। ভিক্ষা অনেক খারাপ লাগে। একটা বাসে উঠলে হেডবারে ধাক্কা দেয়, যাত্রী অনেক কথা কয়, ঠিক আছে, আমার ভিক্ষা করতে মন চায় না। কেউ তো আমাদের একটা দোকান পাট করে দিত, কেউ আমার একটা ইসলামী করে দিত, আর আমি বউ পোলা নিয়ে আমি চলতাম।
তার মানে আপনি বাসে উঠে বিভিন্ন রাস্তায় ভিক্ষা করেন?
জি।
বেশিরভাগ কি বাসে ভিক্ষা করেন?
জি, বাসে।
দেখেন, বাসে একটা সুস্থ মানুষ উঠতে গেলেও কতটা মানে ভয়ঙ্কর, মানে অ্যাক্সিডেন্টের শিকার হয়। আজকে তার দুটি হাত নাখা নাই, তারপরও সে বাসে উঠে ভিক্ষা করছেন শুধুমাত্র তার সংসার চালানোর জন্য। কি বিকাশ?
বিকাশ নগদ, বিকাশ আছে, নগদ আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই অপু ভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে নাম্বারটি দেখতে পাচ্ছেন।
এই মানুষটার দুটি হাত নাই, আমাদের দুটি আল্লাহ হাত দিছে, তৃপ্তি করে খেতে পারি, একটা জিনিস ধরতে পারি, একজনের সাথে হ্যান্ডশেক করতে পারি, একটু কোলাকুলি করতে পারি, মনের একটা তৃপ্তি হয়। এই মানুষটাকে দেখে ভাই আমার কান্না পাইতেছে। দুটা হাত নাই, পঁয়ত্রিশটা বছর ধরে উনি জীবন যুদ্ধ লড়াই করতেছে।